শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, দুই লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
দেখো টুম্পা, আমাদের তিন বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে তিন বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
এতক্ষণে মহারানী ঘরে আসার সময় হইলো। এই কই গেছিলে তুমি?
পাশের বাসার ভাবির সাথে দরগায় গেছিলাম তোমার জন্য মানত করতে।
এইটা খুব ভালো কাজ করছো। তা কি মানত করলা?
হে আল্লাহ, আমার স্বামী যেন সবসময় আমার সাথে থাকে, নয়তো তোমার সাথে। আজকের পর থেকে আর কোনো ফকির রে খাইতেই দেব না।
আরে বাবা, এত রাগ হইলে চলে? কি হয়েছে আমারে বলো।
কালকে এক ফকির রে খাইতে দিছিলাম, সে আজকে আমার একটা বই এনে দিছে।
কিসের বই এনে দিছে?
রান্না শেখার বই।
ভাবি, এক কাপ চা খাওয়াবেন?
কেন খাওয়াবো না, অবশ্যই খাওয়াবো, তবে দুধ চা হবে না লাল চা হবে?
আচ্ছা থাক, লাগবে না।
আরে কি বলেন, আপনি বসেন, আমি দুধ কিনে এনে চা করে দিচ্ছি।
দেখেন, আমি কেনা দুধের চা খাই না।
এই নেন দুধ চা।
হ্যালো
হ্যালো, এই তুমি কোথায়, কি করছো গো?
দোকানে আছি। কেন, কি হয়েছে?
আরে না না, তেমন কিছু না, পাশের বাসার ভাবি পলায় গেছে তো তাই।
ও আচ্ছা।
এই জানো, আজকে তোমার আর আমার ব্লাড রিপোর্ট আনতে গেছিলাম।
আরে তাই নাকি? তার রিপোর্ট দেখে ডাক্তার কি বললো?
ডাক্তার বলল তোমার আর আমার ব্লাড গ্রুপ এক।
কেন হবে না, আজ দশ বছর ধরে তো আমার রক্তই খাচ্ছ।
এই কি বললা, আমি তোমার রক্ত খাই?
আমি আর বাপের বাড়ি থাকবো না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাও, এখানে প্রচন্ড গরম।
গ্রামের থেকে শহরে গরম আরো বেশি। তুমি এক কাজ করো, বেশি বেশি লেবুর শরবত খাও।
সব শরবত খায় দেখছি, কোনো শরবতে কাজ হয় না, তুমি এসে আমারে নিয়ে যাও।
বুঝতে পারছি, আমার মাথা না খাইলে তোমার কলিজা ঠান্ডা হবে না।
আচ্ছা, শ্রীলঙ্কার পতাকায় সিংহের হাতে তলোয়ার কেন? তুমি কি এ ব্যাপারে কিছু জানো?
দুই হাজার বছর আগে শ্রীলঙ্কার এক রাজা ছিল। রাজা অবিবাহিত ছিল, সে বিয়ে করবে, তার জন্য আশেপাশের যত রাজ্য ছিল সব রাজ্যে খবর দিল। সব রাজ্যের রাজকন্যারা একসময় এসে এক জায়গা হাজির হলো। তখন রাজামশাই সবার হাতে এক একটা করে গোলাপ ফুলের বীজ দিয়ে বলল, আমাকে যে সবার আগে গোলাপ ফুল এনে দিতে পারবে আমি তাকেই বিয়ে করব। কিছুদিন পর রাজকন্যারা এক এক করে গোলাপ ফুল নিয়ে হাজির হলো। এক সময় এক রাজকন্যা খালি হাতে হাজির হলো। তখন রাজা জিজ্ঞেস করলো, তুমি কেন খালি হাতে আসছো? তখন ওই মেয়েটা বলল, রাজামশাই আপনি যে গোলাপ ফুলের বীজটা দিছিলেন ওইটা আসলে গোলাপ ফুলের বীজ ছিল না, তাই আমি ফুল আনতে পারি নাই। রাজামশাই তার কথা শুনে খুশি হলো এবং তাকেই বিয়ে করছে। এবার আসো শ্রীলঙ্কার সিংহের হাতে তরোয়াল কেন? এ ব্যাপারে তুমি গুগলে সার্চ দাও, এ ব্যাপারে আমি কিছু জানি না। ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি ছয়টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো ছয়টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে দশটা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে পনেরোটা ষোলোটা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা ঘোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আর একটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ, তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
সাত বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আর একটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
আচ্ছা, বিয়ে করার সময় বরযাত্রী নেওয়া কি খুব জরুরি?
অবশ্যই জরুরি, কেউ আত্মহত্যা করতে গেলে তার জানাজা পড়তে লোক লাগবে না?
তার মানে তুমি বিয়ে করতে যাও না, আত্মহত্যা করতে গেছিলা?
কেন, তোমার কোনো সন্দেহ আছে?
আজ তোর জানাজা আমি পড়বো।
হায় রে, কি জামানা আইছে, মোবাইল ছাড়া বাথরুমে যাওয়া যায় না।
আরে আমি একদিন গেছিলাম আর সেই দিনই জানতে পারছি।
বুঝলাম না, কি জানতে পারছো?
আমাদের বাথরুমে একশো তেরো খান টাইলস।
হ্যালো ভাবি, এইটা কি সোনাগাছি থানা?
জি ভাইজান, এটা সোনাগাছি থানা।
ও আচ্ছা, তা সোনা কি যায়?
জি ভাইজান, যাচ্ছে আস্তে আস্তে।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিচ্ছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
কিরে, কি হয়েছে, কানতেছিস কেন?
পদ্মা সেতু দিয়ে একটা বাস টুস করে পড়ে যাওয়ায় বিশ মহিলার মৃত্যু।
বলিস কি, ওর ভিতর কি তোর বউ ছিল নাকি?
আরে না, ওই বাসেই আমার বোর যাওয়ার কথা ছিল, বাস মিস করছে।
তাহলে তুই কানতেছিস কেন?
ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, দুই মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, এ আমনে কন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে বাবি হইয়া গেছে।
ভাবি, আপনি তো হজ করে আসলেন, তা আমাদের জন্য একটু দোয়া ঠোয়া করছেন?
আরে কি বলেন ভাই, শুধু আপনার জন্য না, সবার জন্য আমি মন খুলে দোয়া করছি।
আচ্ছা ভাবি, হজের সময় ওই যে শয়তানরে পাথর মারে, আপনি কি মারছেন?
আরে ভাই, অনেক ভিড় ছিল, পাথর মারতে পারি নাই, তাই শয়তানটা গালি দিয়ে চলে আইছি।
আসসালামু আলাইকুম ভাবি, ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল, ঈদ মোবারক।
আপনার জন্য ভাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল, ঈদ মুবারক।
আচ্ছা ভাবি, কালকে যে গরু কিনে নিয়ে এসেছেন ওইটাই কি আজকে কুরবানি দেবেন নাকি?
না ভাই, আপনার ভাইরা আবার মুসলমানি দিব তো, তার জন্য আনছি।
শোনো, কুরবানির ঈদে ভাইয়ের বিয়ে, কুরবানির ঈদ এবার বাপের বাড়ি করব।
আল্লাহ পুরুষ প্রজাতি সৃষ্টি করছে শুধু ত্যাগ স্বীকার করার জন্য।
ত্যাগের আর এক নাম নারী। তোমরা পুরুষরা আবার কি ত্যাগ করো?
প্রমাণ দেখো, কোরবানিতে গাই গরু কোরবানি দেওয়া হয় না, আইরে গরু কোরবানি দেওয়া হয়। না রে ভাই, তুই টেনশন নিস না, সব ঠিক হয়ে যাবে।
দেখো, তুমি মোবাইলে চার্জার লাগাই এইভাবে কথা বইলো না।
কেন, তাতে তোমার কোনো সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নাই, তোমারে দেখলে মনে হয় আইরা গরু দড়ি দিয়া বাইন্ধা থুইছে।
ডাক্তার, এটা কি এক্সরে করছেন? এর ভিতরে তো কিছুই দেখা যায় না।
দেখেন, আমাদের এক্সরে মেশিনে ভুল রিপোর্ট দেয় না, শরীরের ভিতর যা আছে তাই দেখায়।
বাল দেখায়, কতগুলো হাড্ডি ছাড়া তো কিছুই দেখা যায় না।
এক মিনিট, আপনি কি দেখতে চাচ্ছেন?
আমার জামাইয়ের হাটের ভিতরে কয়টা মেয়ে আছে সেটা দেখতে চাই।
এই কই তুমি?
আমি হসপিটালে।
তুমি না গেলা ঈদের নামাজ পড়তে, হসপিটালে কি করো?
ঈদের নামাজ পড়ে কোলাকুলি করছি, তারপরে চোখ খুলে দেখি হসপিটালে।
কার সাথে কোলাকুলি করছিলা?
পাশের বাড়ির ভাবির সাথে।
তুই এক কাজ কর, আইসিইউতে সিট বুক কর, আমি আসতেছি।
অরুণ ওয়াশিং মেশিনে আপনাকে স্বাগতম, বলেন আপনার কি সেবা করতে পারি?
তিন দিন আগে আপনার কাছ থেকে একটা ওয়াশিং মেশিন নিয়েছি, তার শব্দে আমার শাশুড়ি হার্ট অ্যাটাক করে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার আগে বলেন মেশিনে কি ধুইছিলেন?
আমারে কি গায়ে ভূত মনে হয়? থাল বাসন ধুইছি।
আরে ভাবি, আপনার বাসার সামনে অ্যাম্বুলেন্স কেন? কারো কিছু হয়েছে নাকি?
না ভাই, কারো কিছু হয় নাই, আপনার জন্যই অ্যাম্বুলেন্স আনছি।
এইসব কি বলেন, আমার কি হয়েছে? আমার জন্য অ্যাম্বুলেন্স আনবেন কেন?
ভাবি বলল মোবাইল লক না করেই বাসায় রেখে বাজারে গেছেন, তাই আনছি।
এই রুম্পা ভাবি তোমারে আজকে আবার মারলো কেন, কি করছো?
ছাদে প্যান্ট শুকাইতে গেছি, গিয়ে দেখি ভাবি আমাদের দড়িতে শাড়ি বাইন্ধে থুইছে।
সবকিছু আমি দেখছি, তোমারে মারছে কেন সেইটা বলো।
তারপর ভাবিরে আমি বললাম, ভাবি আপনি যখন শাড়ি খুলবেন আমাকে বলবেন, আমিও প্যান্ট খুলবো।
অনেক সহ্য করছি তোমারে, আর না, এর একটা বিহিত আমি করেই ছাড়বো।
আমিও তোমারে অনেক সহ্য করছি, আর না, এর বিহিত আমিও চাই।
কি সহ্য করছো তুমি? আমি কি তোমার মতো প্রত্যেকদিন মদ খেয়ে আসি?
মদ খাও না ঠিক আছে, প্রতিদিন আমার রক্ত তো খাও। এই কই তুমি, তোমার আম্মা ফোন দিছে।
বইলা দাও এখন ব্যস্ত আছি, পরে ফোন দিব।
আম্মা, আপনার মেয়ে কুত্তাই না পোষ মানানোর চেষ্টা করতেছে। আরে তোমারে দিয়ে কুত্তা পোষ মানানো সম্ভব না।
কেন সম্ভব না? প্রথম প্রথম তো তুমিও নাটক করছিলা।
আচ্ছা, বিয়ের আগে মেয়েদের যখন দেখতে আসে পছন্দ না হইলে বিভিন্ন বাহানা করে না করে দেয়, তোমাদের খুব কষ্ট হয় তাই না?
অনেক কষ্ট লাগে, কিন্তু আমার বেলায় কেউ কখনো বাহানা করে নাই।
বলো কি, তাই নাকি? তোমারে সবাই পছন্দ করতো?
আরে না, মুখের উপর না বলে চলে যেত।
হ্যালো,
শোনো, ডেঙ্গু তো শহরে ভয়াবহ রূপ ধারণ করছে, তুমি সাবধানে থাইকো।
আমার চিন্তা তোর করতে হবে না, তুই বাপের বাড়ি আছিস, বাপের বাড়ি থাক।
দিনের বেলা অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাবে।
সব রক্ত তো তুই খেয়ে গেছিস, ডেঙ্গু আসবে কি রক্তদান করতে? ভাবি মার্কেটে যাচ্ছি, আপনার জন্য কিছু আনবো?
না ভাই, আমার কিছু লাগবে না, আপনার জন্য অ্যাম্বুলেন্সে ফোন দেন।
আমার তো কিছু হয় নাই, অ্যাম্বুলেন্সে ফোন দেবো কেন?
কারণ আপনার পিছনে আপনার বউ দাঁড়ায় রইছে।
এবারে অ্যাম্বুলেন্সে ফোন দেওয়ার দরকার নাই, সোজা গোরস্থানে ফোন দাও।
এক জরিপে জানা গেছে বিবাহিত পুরুষের থেকে অবিবাহিত পুরুষ বেশি রক্তদান করে।
বিবাহিত পুরুষরা এক গ্লাস পানি ঢালে খায় না, আবার রক্তদানও করবে।
বিবাহিত পুরুষরা রক্ত শূন্যতায় ভোগে, রক্তদান করবে কি করে?
তার মানে কি বলতে চাও আমি তোমার রক্ত খাই?
কই গেছিলা? তোমার ঘরে যে একটা স্বামী আছে সেই খেয়াল কি তোমার আছে?
আরে পাশের বাড়িতে নতুন মায়া ভাবি আসছে, তারে দেখতে গেছিলাম।
ও আচ্ছা, তা কিরকম দেখলা?
সবকিছুই সুন্দর ছিল, কিন্তু গরম একটু বেশি ছিল, এসি রিমোট খুঁজে পাচ্ছিল না, তাই এসি ছাড়ে নাই।
আরে এসির রিমোট ড্রেসিং টেবিলের সেকেন্ড ওয়ারে রাখা ছিল। কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ইঁদুর নাচে ঘুমাতে পারি না।
এক হাজার টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মাধুরী নাচবে?
আরে ইয়ার, তোর শাড়িটা তো অনেক সুন্দর।
এটা হাজবেন্ড এনে দিয়েছিল বিশ হাজার টাকা দিয়ে।
মোবাইলটা তো সেই।
এটাও হাজবেন্ড এনে দিয়েছিল চল্লিশ হাজার টাকা দিয়ে।
তোর হাজবেন্ড না অনেক ভালো।
ওটা বাবা এনে দিয়েছিল পঞ্চাশ লাখ দিয়ে।
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব এত রাগ করছেন কেন, কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা।
এই, আমাদের টিভি নষ্ট হয়ে গেছে, নতুন একটা টিভি নিয়ে এসো।
বলো কি, কিছুক্ষণ আগেও তো দেখতেছিলাম টিভি চলতেছিল।
তা জানি না, খালি বন্ধ হয় আর চালু হয়।
আচ্ছা ঠিক আছে, কারেন্ট আসলে আমি দেখতেছি কি হয়েছে।
তুমি দেখো, কারেন্ট আসলে চালু হবে, আবার কারেন্ট চলে গেলে বন্ধ হয়ে যাবে।
জানো স্বামীর আগে কেন স্ত্রী খাবার খায় না?
স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে, তাই পরে খায়।
আরে না, স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই।
বিজ্ঞান মেনে চলে মানে কি?
বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে।